আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে। আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু আংটির কালেকশন নিয়ে, একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এই আংটিটা পেয়ে যাবেন। আর এটা আছে 21 ক্যারেটের মধ্যে 1 আনা 3 রতি 7 পয়েন্ট। কত আসবে?
15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন পর্বতা জুয়েলার্সে। এই একটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও আছে 21 ক্যারেটের মধ্যে 1 আনা 2 রতি 4 পয়েন্ট। মাত্র কত আসবে?
12,900।
12,900 টাকা আসবে। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদমই লেটেস্ট একটা ডিজাইন, এটাও আছে এটা আছে 22 ক্যারেটের মধ্যে।
2 ক্যারেট।
আচ্ছা, 3 আনা 1 রতি 4 পয়েন্টে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন পর্বতা জুয়েলার্সে।
3 আনা 1 রত্তি 4 পয়েন্ট।
কত আসবে?
31,300। 300।
31,300 টাকা আসবে। আচ্ছা, এ আর একটা আছে দেখেন, লাইট ওয়েটের মধ্যে কত সুন্দর, 1 আনা 2 রতি না? আচ্ছা, 21 ক্যারেটের কত আসবে?
12,500।
12,500 টাকা এটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এ আরেকটা ডিজাইন আছে, এটাও 22 ক্যারেটের মধ্যে 2 আনা 2 রতি 2 পয়েন্ট মাত্র। কত আসবে?
22,800।
মাত্র 22,800 টাকা এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এ আরেকটা ডিজাইন আছে, এটা আছে 21 ক্যারেটের মধ্যে মাত্র 1 আনা 4 পয়েন্ট।
1 আনা 4।
মাত্র 1 আনা 4 পয়েন্টেও কিন্তু আপনারা আংটি পেয়ে যাচ্ছেন।
9,900।
9,900 টাকা আসবে। এত লাইট ওয়েটের মধ্যে এই আংটিগুলো আপনারা কিন্তু একমাত্র পর্বতা জুয়েলার্সেই পেয়ে যাবেন।
আজকাল হয়ে গেছে।
22 ক্যারেটের মধ্যে আছে মাত্র 1 আনা 3 পয়েন্ট।
এটা বগি দিয়ে বানাইলি তো হয়েছে, পাড়াবে নিয়ে।
কত আসবে?
আপনার 10,100।
10,100 টাকা আসবে। ওয়াও, এটা কত সুন্দর একটা ডিজাইন। কত আছে এটা?
1 আনা 1 রত্তি 2 পয়েন্ট।
1 আনা 1 রতি 2 পয়েন্ট মাত্র
11,800।
11,800 টাকায় এটা পাচ্ছেন। এ আর একটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, 1 আনা 3 রতি 2 পয়েন্ট মাত্র। কত আসবে?
14,800।
14,800 টাকায় পেয়ে যাচ্ছেন। এ একটা ডিজাইন আছে দেখেন, এটা আছে 22 ক্যারেটের মধ্যে 4 আনা 2 রতি, মাত্র 4 আনা 2 রতিতে পেয়ে যাচ্ছেন।
41,800।
41,800 টাকা আসবে। আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটাও খুবই সুন্দর, বেবিদের জন্য চাইলে কিন্তু এটা আপনারা নিতে পারেন। মাত্র আছে 5 রতি 5 পয়েন্ট, একদমই লাইট ওয়েটের মধ্যে,
8,900।
মাত্র 8,900 টাকায় কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন পর্বতা জুয়েলার্সে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে FS square, দোকান নং 322, তৃতীয় তলা, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফেজ।